আমি যাকে বিয়ে করব তার
আমি রেডি আছি, হ্যাঁ আমি রেডি আছি, আমিও রেডি আছি, আমার বাপও রেডি আছেন, আমার সদ্য গোষ্ঠী রেডি আছেন। ইলা সুন্দর বেটি বিয়া হলে তুই রে
有人，
টেকার পয়সা টেকার পয়সা ইত্যাদি কিতা কথা, অত সুন্দর বেটি দেখাইনি গোদনি। কিন্তু তোমার বিয়া করলে কিতা লাগবো সৌসাই তুমি একটা বার হইয়া দেখো চাই মরে নানি, মুই তোমার লাগি সব জিনিস দেওয়াত রাজি আছি।
रुको जरा, सबर करो।
মাসিক ইনকাম এক কোটি টাকা হওয়া উচিত।
হা হা হা, আমি পারি।
আমারে খাও কোনো গে কুচু থাকলে টাকা পয়সা দেও রে, আমি ভিখারি হয়ে গেছি। এক এক কোটি টাকা দিয়ে যদি তোরে বিয়া করা লাগে তা আমেরিকাত যাই না খানে, দিল্লি যাই না খানে, ইয়ত যাই না খানে, তোমার লন্ডন যাই না খানে, হঠাৎ তো সস্তা পাওয়া যায়। বাপ রে, তান রে বলি এক কোটি টাকা দিয়ে বিয়া করা লাগবো। হাল্লার কুল্লু মাল্লাউন রে, এটা কি তো তোরটা কি তো আমার আরো কত সুন্দর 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 বাবি নকল আসুন, আমারে যে সুন্দর করে হুঙ্গা দেন তারার লাগে দুই চারখানে এমনি ফটানির মাত মাতিয়া লাগে বিয়া করিলাই মু। বুধবাই যায়নি এক কোটি টাকা, বাপ রে বাপ, মাত মাতিছে কিতা, আর এটাকে সময় লইতো নানি।
না, এরকম হলে হবে না।
ও সোনার মাই গো, দেখরাইনি আনা চুলাইল খোলা, আর তান শরীর রয়ে গেছে দলা, আর তাই নকরা উলা মেলা। নানি হুদাবা বে বেজুতে মাতিও না, খালি দূর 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 হইও না। এই জিনিসের কন্ডিশন দেখরাইনি কি হালে চলের, তানোর তোরা রূপ আর জৈব নোয়ার কারণে যে জাত পাবার দেখাইছা। আচ্ছা ভাই, তুমি তোমার সুন্দর বাবিরে লইয়া বারো চাই
के देखे है?
ভাই, আর মানুষেরও কইও না বুঝছনি যেন আমার এবার দি চাও কিতার লাগি, আমরা এখান জানি খালা লবণর লগে সাদা নিমখ লইয়া ঘুরিতাই, খালা লবণর লগে সাদা লবণ ওটা লাগে হয়েছে কিতা লাগি জাননি। বাইসাব তো নানি ডাইরেক্ট আমার থাকিয়ে নানি আরো বেশি অংশ আর কি তোরা এখান তো বুধ ভাইরা, আমি তো খালা খালা কিন্তু কইলে কিন্তু নানি বাইসাব মানে বেহতরিং রাস্তা তার ওলা সুন্দর খালা বেটার লগে নানি যেন খুটিমুটি টিয়া ফাঁকির বাচ্চা এগো আনিয়া বাইসাবের দরিয়া বড়াত দিয়ে বরিয়া তাই দিয়েছেন তানোর গড়।
有人，
একটা তাবড়া মারো, আমি খান্না দিলে দশ করি মারলাম না তাবড়া।
মা তো হইছে কিতা জাননি, অত সুন্দর বেটি ইলা যদি নানি হর বেটাইন্তর গর হইতো নানি, তে বেটাইন্তর গর আর লেম জ্বালানি লাগলো না নে।
চুপে।
মানে ইতার খালি মুখর পর্দাখান উল্টাইয়া দিলাইলে নানি একদম পুরো ফসা হয়ে গেল নে। ও আফামনি অকল, অত সুন্দর তোমার প্রকাশর থবলা ইকান যে নানি ইকান বার করিয়া রাখলা এখানে মানুষের দেখানো নজর দিলাইবা বাই অত বাড়ুয়া বাবিরে লইয়া বৃন্দাবনের বাসি বাজাই। মানে একটা জিনিস কিতা জাননি, দুনিয়ায় নানি যে বাদি যায় নানি অবাদি লইয়া যাইতে পারবাই। কিছু বেসরাইয়া বলদ নাকারিস্তা না খায় মানে নাফাক টাইপের মানুষ কিছু আসুন, বুঝছো নানি, যারা বেটি নিয়া সোশ্যাল মিডিয়ার মাঝে ইয়ে বুঝা যার মানে তারা তাকি আর কোনো গু বড় নাই, বুঝছো নানি। তারাও আসান খা মানে কুমারী গড়ের টুকরা এখন পাইছো নগুরে লইয়া দড়াত দিয়ে ছাড়ি দিলে ময়দান। আর বেটাইতে দেখো কামার বেটি কত সুন্দর রূপ আর জৈবন, এরে ইতার হইতো না সারা মাটিয়ে আর গুনে অকলতা খাইয়া বই দিব। ইতা যেন বড়াই করায় আমার বউ কত সুন্দর সুন্দর বউ লইয়া যেন বড়াই করায়, খাইলকু নানি মরার বাদে দেখবা মাটিয়ে খাইয়া সারা বড়াই বড়াই করি লাইব। এর লাগি সময় থাকতে ঠিক হয়ে যাও, বালা মানুষের খাতারও উঠি যাও, সুন্দর সুন্দর বেটিন লইয়া ইয়া ভিডিও বানানি। আর হো নতরঙ্গি তোমারেও হইয়ার ওখনো সময় আছে, ঠিক হয়ে যাও গিয়া। এক কোটি টাকার পাঁচ কোটি টাকার জামাই লাগে কুট মামা একদম ফুটকে ফাটাইলিম বড়িয়ে একদম ডাইরেক্ট উঙ্গা হেমা মাইল মালে নরি। সারা ভিডিওটা শেয়ার করি ইউটিউব আব্দুল ওয়াহিদ নাটক মারিয়া।